Hello everyone, welcome to my Ali tutorial channel or Facebook page Maths Creator. সর্বপ্রথম একটা কথা বলে রাখি, যদি আমার এই আলী টিউটোরিয়াল চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং যদি ফেসবুক পেজের মধ্যে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবে এবং ভিডিওগুলোকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। শুরু করছি আজকে ম্যাথ ক্লাস। এই ম্যাথ ক্লাসে আমি আজকে আলোচনা করব দশম শ্রেণীর, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর দ্বাদশ অধ্যায়ের গোলক নিয়ে। তো চলো আমরা আজকে গোলক সম্পর্কে আলোচনা করব। এই গোলকের যে প্রাথমিক জিনিসগুলো আছে সেই প্রাথমিক জিনিসগুলো বা মৌলিক যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে আমি আজকে আলোচনা করব। এখানে তোমরা পাশে দেখতে পাচ্ছ যে আমি এখানে একটা গোলক অঙ্কন করেছি। এই গোলক হচ্ছে অনেকটা ফুটবল, ক্রিকেট বল, ভলিবল এইসব ধরনের বল আকৃতির যে বস্তুগুলো আছে সেগুলোকেই গোলক বলে, বা গোলক আকৃতির বস্তুই হয় বল। তো আমরা সবসময় একটা ফুটবলকে নিয়ে কল্পনা করব, তাহলেই আমরা এই গোলক সম্পর্কে ধারণা পাবো বা কনসেপ্ট পেয়ে যাব। তারপরে হলো এই গোলক সম্পর্কিত কোনো প্রশ্ন বা সমস্যা যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের প্রশ্নের মধ্যে সবার প্রথম দেখতে হবে যে যে গোলকটার সমস্যা সমাধান করতে বলা হয়েছে সেই গোলকটির ব্যাসার্ধ দেওয়া আছে কিনা। যদি গোলকটির ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে ওই গোলকটার যে কোনো তথ্য আমরা পেয়ে যাব। আর যদি দেওয়া না থাকে তাহলে এই ব্যাসার্ধ বা আর এর মানটা আমরা নির্ণয় করে নেব। তো চলো সর্বপ্রথম আমরা হচ্ছে গোলকের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো এক এক নজরে লিখে নেই। তোমরাও খাতা কলম নিয়ে বসো এবং সূত্রগুলোকে লিখে নাও। দেখো গোলকের সূত্র টোটাল পাঁচটা সূত্র আছে। এই পাঁচটা সূত্র খুবই সহজ, এই ব্যাসার্ধের উপর নির্ভর করে এই পাঁচটা সূত্র আমরা লিখব। তো চলো প্রথম সূত্র হলো, যদি এখানে আমরা একটা জিনিস ধরে নেব সেটা হলো ধরি গোলকের গোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়াল টু আর। ধরে নিলাম গোলকের ব্যাসার্ধ ইকুয়াল টু আর। ব্যাসার্ধ কোনটাকে বলা হচ্ছে আমাদের এই জিনিসটা জানতে হবে। যে কোনো গোলকের, অর্থাৎ আমি বললাম যে ফুটবলকে নিয়ে সবসময় আমরা সবসময় আমরা কল্পনা করব, যদি ফুটবল হয় তো ফুটবলটার ভিতরে একদম মাঝখানের যে বিন্দুটা থাকবে সেই বিন্দুটাকে বলা হবে বৃত্তের কেন্দ্র, সরি গোলকের কেন্দ্র, অর্থাৎ এই বিন্দুটাকে বলা হবে কেন্দ্র।
এই কেন্দ্র থেকে ওই গোলকটার বাইরের যে পৃষ্ঠতলটা আছে সেই পৃষ্ঠতল পর্যন্ত দূরত্বকেই বলা হবে, কেন্দ্র থেকে পৃষ্ঠতল পর্যন্ত দূরত্বকে বলা হবে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধের ইংরেজি হলো রেডিয়াস। এই রেডিয়াসের প্রথম অক্ষর আর, সেজন্য ব্যাসার্ধকে সাধারণত আর দিয়ে, ইংরেজি লেটার আর দিয়ে চিহ্নিত করা হয়। সেই অনুযায়ী আমি ধরে নিলাম, ধরি গোলকের ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক, এ ক ক, গোলকের ব্যাসার্ধ আমি ধরে নিলাম আর একক। এবার আমরা প্রথম সূত্র লিখব। প্রথম সূত্র হচ্ছে গোলকের, এক নম্বর সূত্র, গোলকের গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল equal to four pi R square বর্গ একক, বর্গ একক। এখানে একটা কথা না বললেই নয়, অর্থাৎ আমরা যে কোনো বস্তুকে যখন পরিমাপ করি অবশ্যই তার একটা একক লেখা প্রয়োজন। এবার ক্ষেত্রফল যে আছে, এই ক্ষেত্রফল পরিমাপের একক হলো বর্গ। তারপরে একক কথাটার মানে হলো যে যদি সেমি থাকে এখানে সেমি লিখব, যদি মিটার থাকে মিটার লিখব, যদি ডেসিমিটার থাকে ডেসিমিটার লিখব, যদি মিলিমিটার থাকে মিলিমিটার লিখব। অর্থাৎ এই ক্ষেত্রফলের যে এককটা সেটা মানটা থাকবে, এই মানের পরে বর্গ কথাটা অবশ্যই থাকবে, আর তারপরে এককটা আমরা প্রশ্নের মধ্যে যে দেওয়া থাকবে সেটাই আমরা লিখব। এটা গেল হচ্ছে এক নম্বর সূত্র। দুই নম্বর সূত্র হলো দুই নম্বর সূত্র হলো গোলকের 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 আয়তন, গোলকের আয়তন equal to four by three pi R cube ঘন একক, ঘন একক। এটা হচ্ছে দ্বিতীয় সূত্র। গোলকের আয়তন বা ঘনফল, গোলকের আয়তন বা ঘনফল হবে four third pi R cube ঘন একক। এবার একইভাবে ক্ষেত্রফলের একক কথাটা লেখার আগে যখন যেমন বর্গ কথাটি লিখতে হয়, ঠিক তেমনি আয়তনের একক লেখার আগে ঘন কথাটি লিখতে হয়, ঘ মূর্ধন্য ঘন কথাটি আমাদের লিখতে হবে। এই গোলকের এই দুটো সূত্র কিন্তু হচ্ছে মেইন সূত্র। এই দুটো সূত্রের উপর নির্ভর করে আমরা আবার কিছু সূত্র এখান থেকে করে নেব। যেমন হচ্ছে যদি এই গোলকটি পূর্ণ গোলক না হয়ে বাটি আকৃতির হয়, অর্থাৎ অর্ধগোলক হয়, সেই অর্ধগোলকের ক্ষেত্রে তিন নম্বর, অর্ধগোলকের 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 আয়তন অর্ধগোলকের আয়তন ইকুয়াল টু, দেখো অর্ধগোলক মানে কি, গোলকটার অর্ধেক, তাহলে পুরো গোলকটার ক্ষেত্রফল আয়তন যদি four by three pi r cube ঘন একক হয়, তাহলে অর্ধগোলকের আয়তন হবে, অর্থাৎ এই শুধু উপরে যে চার আছে এই চারের অর্ধেক নিতে হবে, তাহলে এটা হবে two by three pi r cube ঘন একক ঘন একক। এটা গেল তিন নম্বর সূত্র। চার নম্বর সূত্র হলো চার নম্বর সূত্র হলো অর্ধগোলকটি যদি ফাঁপা হয়, অর্থাৎ ভিতরটা কোনো কিছু দিয়ে পূর্ণ না থাকে, ফাঁপা, যেমন বাটি বা এরকম আকৃতির যদি বস্তুগুলো হয়, বা একটা ফুটবলকে যদি মাঝ বরাবর কেটে দেওয়া হয়, তাহলে সেটা হবে অর্ধগোলক। সেই অর্ধগোলকের ক্ষেত্রফল হবে ফাঁপা ফাঁপা অর্ধগোলকের অর্ধগোলকের গোলকের ক্ষেত্রফল ক্ষেত্রফল equal to two pi r square. কেন? পূর্ণ গোলকের ক্ষেত্রফল আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর পাই আর স্কোয়ার বর্গ একক, ফোর পাই আর স্কোয়ার। এবার গোলকটা যখন অর্ধেকটা হয়ে যাবে তখন এই চারের অর্ধেক কত? দুই, তাহলে টু পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। এটা হবে তাহলে টু পাই আর স্কোয়ার বর্গ একক। এবার চলো পঞ্চম সূত্রে যাই, অর্থাৎ লাস্ট সূত্রে যাই, অর্থাৎ চার নম্বর পাঁচ চার নম্বর হয়ে গেল, আমরা পাঁচ নম্বর সূত্র নিয়ে এবার আলোচনা করব। পাঁচ নম্বর সূত্র হলো নিরেট নিরেট অর্ধগোলকের অর্ধগোলকের নিরেট অর্ধগোলকের সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু, এটা নিরেট অর্ধ, নিরেট কথাটার মানে হলো, নিরেট কথাটার মানে হলো ভিতরটা পূর্ণ থাকবে, অর্থাৎ কোনো না কোনো ধাতু হোক বা কোনো বস্তু হোক, যদি ভিতরটা পূর্ণ থাকে, হয়তো ফুটবলটাও ভিতরটা বায়ু দ্বারা পূর্ণ থাকে, কিন্তু বায়ুটাকে আমরা শূন্যই মনে করি যে ভিতরে কিছু নেই। কিন্তু এখানে হচ্ছে মনে করো উদাহরণস্বরূপ বলবো যে প্রত্যেকটি স্কুলে শটপাট বল আছে, প্রত্যেকটি স্কুলে যে লোহার বলটা পাওয়া যায় শটপাট বল, শটপাট খেলার জন্য যে বলটা পাওয়া যায় সেটাকে শটপাট বল বলে। এই শটপাট যে বলটা আছে এর ভিতরটা কিন্তু ফাঁকা নেই, এটা হচ্ছে লোহা দিয়েই পরিপূর্ণ থাকে। তো এরকম গোলককে বলা হয় নিরেট গোলক। এবার ওই শটপাট বলটাকে যদি মাঝ বরাবর কেটে দেওয়া হয় তাহলে হবে অর্ধগোলক। এবার সেই অর্ধগোলকের ক্ষেত্রে যদি তোমরা লক্ষ্য করো এই রকম থাকবে, তাহলে এটা একটা এটা একটা তল আর এই একটা হবে তল, টোটাল দুইটা তল থাকতেছে। এটা তো পুরোটা হচ্ছে পরিপূর্ণ থাকবে, তাহলে এটা হচ্ছে পুরোটা পরিপূর্ণ থাকবে। তো এক্ষেত্রে হচ্ছে এর ক্ষেত্রে দুটো তল পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে বক্রতল আর উপরেরটা হচ্ছে বৃত্তাকার সমতল। এটা বক্রতল, উপরেরটা হচ্ছে বৃত্তাকার সমতল। এই বক্রতলের ক্ষেত্রফলটা একটু আগে আমরা দেখলাম যে টু পাই আর স্কোয়ার, আর উপরের যে বৃত্তাকার সমতলটা আছে, বৃত্তাকার মানে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে পাওয়া যাচ্ছে টু পাই আর স্কোয়ার, আর এখান থেকে উপরেই শুধু পাওয়া যাচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে দুইটা পাই আর স্কোয়ার আর একটা পাই আর স্কোয়ার, মোট থ্রি পাই আর স্কোয়ার। তাহলে এখানে হবে থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক, থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক। আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে দশম শ্রেণীর গণিত বই আছে, সেই গণিত বইয়ের বারো নম্বর অধ্যায়ের মধ্যে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর জন্য বা ও অঙ্কগুলো সমাধানের জন্য এই পাঁচটা সূত্রেই যথেষ্ট। এক নম্বর হচ্ছে যে কোনো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। দুই নম্বর হচ্ছে গোলকের আয়তন four third pi r cube. এই দুটো সূত্র আমাদের মনে রাখলেই হবে, বাকি দুটো আমরা জাস্ট এভাবে বুঝে বুঝেও মনে রাখতে পারি বাকি তিনটা সূত্রকে। এবার চলো ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করি আরো ভালো করে। এবার ঠিক আমি একটা ফুটবল নিলাম, এই ফুটবলটার ক্ষেত্রে আমরা দুটো উত্তর নির্ণয় করতে পারবো। আমি এখানে প্রশ্নটা লিখলাম প্রথমে, কোশ্চেন, কোশ্চেনের মধ্যে লিখলাম যে সাত সেমি সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো কোনো গোলকের গোলকের কোনো গোলকের সমগ্র সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল ও আয়তন আয়তন কত হবে, কত হবে। তাহলে আমি যদি এরকম ধরনের একটা প্রশ্ন নেই যে সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন কত হবে, এটা যদি নিই আমরা তাহলে কিন্তু আমরা খুব সহজে এটা সমাধান করতে পারবো। কারণ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা আমরা একটু আগে আলোচনা করলাম। সাত সেমি সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটি কি? ফোর পাই আর স্কোয়ার বর্গ। এবার এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, সাত সেমি দেওয়া আছে, তাহলে এখানে আমরা লিখব বর্গ সেমি, বর্গ সেমি ইকুয়াল টু, এটা যদি আমরা সমাধান করি ফোর থাকবে ইন্টু, এই যে এখানে পাই আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি পাই দেখতে পাচ্ছি, এই যে পাই আছে, এই পাইয়ের নাম হচ্ছে, এটার নাম হলো পাই, এটার নাম হলো পাই, এই পাইয়ের মান হলো বাইশ বাই সাত, এই পাই হলো, এটার নাম হলো পাই, এর মানটা হবে বাইশ বাই সাত, টোয়েন্টি টু বাই সেভেন হবে এর মান। তাহলে আমরা করব কি, এই পাইয়ের মান এখানে বাইশ বাই সাত লিখব, ইন্টু এখানে আমরা দেখতে পাচ্ছি আর স্কোয়ার আছে, এবার এই আর এর মানটা কিন্তু হচ্ছে এখানে বলা আছে সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, সাত সেমি ব্যাসার্ধ মানে হলো আর এর মানে, আর এর মান হচ্ছে সাত, তাহলে এখানে হবে সাতের স্কোয়ার, এত বর্গ সেমি, এত বর্গ সেমি। এবার ইকুয়াল টু দিয়ে এখানকার একটা সাত আর এই স্কোয়ারটা কেটে দিলাম, তাহলে এখানকার একটা সাত কেটে কেটে যাবে, তাহলে এখানে সাত থাকলো, বাইশ থাকলো, আর থাকলো হচ্ছে চার, চার বাইশে অষ্টআশি, অষ্টআশিকে সাত দিয়ে গুণ করলে হবে সাত আটা ছাপ্পান্ন এ ছয়, হাতে পাঁচ, আর সাত আটা ছাপ্পান্ন আর পাঁচ একষট্টি, অর্থাৎ ছয়শো ষোলো বর্গ সেমি। তাহলে যে গোলকটির ব্যাসার্ধ সাত সেমি, সেই গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে ছয়শো ষোলো বর্গ সেমি। যে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি, সেই গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফলের ক্ষেত্রফল হবে ছয়শো ষোলো বর্গ সেমি। চলো এবার নেক্সট, অর্থাৎ দুটো উত্তর চেয়েছে, সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন কত চেয়েছে। তাহলে সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের এখানে আমরা এবার আয়তনটা নির্ণয় করব ঠিক সূত্র প্রয়োগ করে, অর্থাৎ আমি যে সূত্রগুলো আগে আলোচনা করলাম সেখানে লিখব। সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, আয়তন সূত্রটা হলো four by three pi r cube ঘন একক, four by three pi r cube ঘন, এখানে যেহেতু সেমি আছে তাই সেমি লিখব, equal to four by three pi এর মান হলো বাইশ বাই সাত, আর এর মান হলো ইন্টু আর এর মান হলো সাত এর কিউব। এবার এই নিচের সাত, এবার এই নিচের সাত আর এই সাতের কিউব যদি কেটে দিই তাহলে এখানে সাতের স্কোয়ার থাকবে, এত ঘন সেমি। এবার ইকুয়াল টু দিয়ে লিখবো আমরা, এখানে থাকলো হচ্ছে সাতের স্কোয়ার থাকলো চার বাইশে অষ্টআশি, অর্থাৎ এখানে আমরা ছোট করে রাফ করে নিই, চার বাইশে অষ্টআশি আর এখানে সাত সাতা উনপঞ্চাশ ফর্টি নাইন, এটাকে গুণ করতে হবে, গুণ করে তিন দিয়ে ভাগ করতে হবে, তাহলেই হয়ে যাবে। সাত আটা ছাপ্পান্ন ছয় হাতে পাঁচ, সাত আটা ছাপ্পান্ন পাঁচ একষট্টি, এক ঘর কাটলাম, চার আটা বত্রিশে দুই হাতে তিন, চার আটা বত্রিশ চার তিন পঁয়ত্রিশ, যোগ করলে হবে ছয় তিন পাঁচ ছয় এগারো এক হাতে এক চার, অর্থাৎ এটার উপরে আসবে ফোর ওয়ান থ্রি সিক্স আর নিচে আসবে থ্রি। এটা যদি আমরা এই চার হাজার একশো ছত্রিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে ভাগফল আসবে হচ্ছে তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, এক এগারো, তিন তিরিকে নয়, দুই তেইশ, তিন সাতা একুশ, দুই ছাব্বিশ, তিন আটে চব্বিশ, দুই, ওই দুই চলে যাবে উপরে, সরি ওই দুই চলে যাবে উপরে আর এই তিন আসবে নিচে, অর্থাৎ তেরোশো আটাত্তর সমস্ত দুই বাই তিন ঘন সেমি। তাহলে এইভাবে আমরা সূত্র প্রয়োগ করে গোলকের অঙ্কের যে কোনো প্রশ্নের সমাধান আমরা খুব সহজে করতে পারি। আর একটা কথা বলি, আজকে আমি হয়তো মৌলিক যে বিষয় অর্থাৎ সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম, নেক্সট ভিডিওতে আমি একদম বই ধরে ধরে অর্থাৎ দশম শ্রেণীর দ্বাদশ অধ্যায়ের গোলকের বইয়ের প্রশ্ন ধরে ধরে অঙ্কগুলো সমাধান করে দেব। তোমরা এই ভিডিওটার থেকে সূত্রগুলোকে ভালো করে আগে দেখে নাও, বুঝে নাও এবং মুখস্থ করে নাও, আর নেক্সট ভিডিওতে আমি অঙ্কগুলো সমাধান করে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবে। ধন্যবাদ।